হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সজনে পাতা দিয়ে বড়া তৈরি করে। তো এখন গাছ থেকে সজনে পাতা পাড়তে যাবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন এখন সজনে পাতা পাড়া যাক। এখন যাব গাছ থেকে সজনে পাতা আনতে।
তো দেখুন, এই যে
তো আপনারা সাথেই থাকুন। আজকে সকালে অনেক বৃষ্টি হয়েছে, আমাদের এখানে প্রতিদিনই বৃষ্টি হয়। বৃষ্টি হলে বুঝেনি তো এই যে গ্রামের রাস্তাঘাট আপনাদের একটু শেয়ার করি চারিপাশটা।
গ্রামের রাস্তাঘাটের অবস্থা।
তাহলে গরু শিখে তাহলে গরু
জোক টোক আছে।
গরু শিখবে না গরু
হ্যাঁ, গরু গরু তো আছে যে বাসায়। অবস্থা এই যে দেখুন কত সুন্দর ছাগল। কে কে ছাগল পছন্দ করেন? ইরে বাবা, স্টাইল জানে। এই দেখছে,
তুমি এলা কি লিগা?
একটা আছে, দুইটা আছে।
আম্মুটা নাচ দাও তো আম্মু,
একটু নাচো, ওই যাবো বাইরে নাচো নাচো
আসো আব্বু সরো, আব্বু সরো, রেজন সরো, আম্মুটা নাচন দাও তো আম্মু।
ওই যে আইছে।
নাচো
আম্মু এই যে, আরে কি সরম হয়েছে রে।
নাচো দি। উই দেখো, উই দেখ মুনাজাত আইছে তোমাকে অপেক্ষায় আমরা নইছি।
এই যে দেখুন বন্ধুরা, এখন গাছ থেকে সজনে পাতা নিয়ে নিব। মা এই যে এই কয়টা হয়ে যাবে, আর নিব না। এই যে আর লাগবে না। এই যে দেখুন
সবকিছু টাটকা টাটকা খাওয়ার মজাই আলাদা।
বড়াটা করবো। এই যে ডাল দিয়া এখন ডালটা ভিজাই নিব। অনেকক্ষণ ভিজাই রাখলে ডালটা সুন্দর ফুলে।
আমি রান্না করব এখন, সবকিছু কেটে কুটে পরিষ্কার করে নিব। আগে যে পেঁয়াজটা কাটবো, আপনারা সাথেই থাকুন।
সজনে
পাতা অনেক উপকারী, চাইলে সবাই খেতে পারেন। এটা ডায়াবেটিসের জন্য ডায়াবেটিসের জন্য অনেক উপকারী। এটাতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে।
পাতা।
তা কুচলা পাতা এগুলো ডায়াবেটিসের জন্য অনেক ভালো। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করবেন। আপনারা কে কে সজনে পাতা খাইছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা। আমার পেঁয়াজটা কাটা শেষ, এখন মরিচগুলো কুচি কুচি করে কেটে নিব। সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ওদিক তাকাও তাহলে বুঝবো না। এই যে আমার পেঁয়াজ মরিচ কাটা শেষ, এখন আমি সজনে পাতাটা বেছে নিব। এটাকে সুন্দর করে বাছা লাগে, নাহলে যদি গোড়া থেকে তাহলে খাওয়া যায় না। এই গোড়াগুলো সিদ্ধ হতে চায় না। অনেকে বলবে যে আবার এগুলা কি খায়, এগুলো মানুষ খায় নাকি, কিন্তু এগুলো খাওয়া যায়, এগুলো খাইলে অনেক উপকারী। আমার সজনে পাতা বাছা শেষ, এখন আমি এগুলোকে কুচি কুচি করে কেটে নেব, কুচাই নিব। জোরে করবে কি নাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব না, আজকে কাটাকুটা করতেছি, আমার বৌমা রান্না করবে। আজকে কাটাকুটার ফাঁকে ফাঁকে আপনাদের একটা গজল শোনাই, আপনারা গজলটা শোনেন। আজকে মরলে কালকে দুই দিন, পরশু কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের লইগা করলা কামাই, তারা তোমায় চিনবে না। যাদের লইগা করলা কামাই, তারা তোমায় চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলা কামাই, তারা তোমায় চিনবে না। সময় থাকতে করো কামাই, ইমান করো মজবুত। সময় থাকতে করো কামাই, ইমান করো মজবুত। তোমার আমার ঠিকানা সারিতে নাত মাটি, তোমার আমার ঠিকানা সাড়ে তিন হাত মাটি।
আমার সজনে পাতা কুচানো শেষ, এখন আমি ডালগুলো বেটে নেব বড়া করার জন্য। তো গাইস, আমি সবকিছু রেডি করে চলে আসলাম চুলার পরে। এখন আমি বড়াটা ভেজে নেব। তো প্রথমে আমি দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ, হলুদ, এখন দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, একটু আদা দিয়ে দিব, রসুন দিয়ে দিব, রসুন বাটা। এটাকে আমি ভালো করে এখন মেখে নিব। একটু গুঁড়ামরিচ দিয়ে দিব। এখন আমি সজনে পাতাটা দিয়ে দিব। রাইস, এখন আমি চুলাটা ধরিয়ে নেব। আমার চুলাটা ধরে গেছে, এখন আমি কড়াইতে তেলটা দিয়ে দিব। লাকড়ি চুলা রান্না খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন বড়াটা তেল দিয়ে দেব। তো আমার এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টাই দিব। বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়াগুলো খেতে একবারে মুসমুসে হবে। আম্মা খায় কোন কেমন হয়েছে? দেখুন দেখুন একবারে মুসমুসা হয়েছে, শব্দ হয় ভাঙলে।
সেই স্বাদ,
এই দেখুন, একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ।
সেই স্বাদ, সাজনা পাতার বড়া সেই স্বাদ। বন্ধুরা আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয়েছে, খুব মচমচা টেস্টি।
গাইস, এই যে আমার সাজনা পাতার বড়া হয়ে গেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, ভালো লাগবে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকার জন্য ধন্যবাদ।